একদিন ভোরবেলায় স্বপ্ন দেখছি উপরে সাপ ঝুলে আছে, সব সাপ ঝুলে আছে।
হুম। হুম। হুম।
দিয়ে আমি ভয়ে উঠে পড়েছি।
আচ্ছা।
দিয়ে বাড়ির লোককে বলছি সাপ ঝুলছে সব, ওরা তো কিছু দেখতে পাচ্ছে না, বুঝতে পারছো?
হ্যাঁ, একদম।
তো সেইভাবে তারপরে আস্তে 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 লোকজন বিশ্বাস করতে লাগলো।
আচ্ছা। হ্যাঁ।
এদিকে বলিনি, বড় বড় আসতো, সে পাঁটার জন্য আমাকে এক ভরে করে দিল
আচ্ছা, বড় বড় পাঁঠা আসতো এই এই মায়ের মন্দিরে।
মন্দিরে।
আচ্ছা
ঢাক পাঁটা, তখন ম্যাজিকের মতো কাজ হয়েছে তো, সেই পাঁটাগুলো ফিরিয়ে দিল।
আচ্ছা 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 আচ্ছা, সেই পাঁঠাগুলো আপনি দিয়ে দিয়েছিলেন?
আমি বললাম এখানে বলি হবে না।
আচ্ছা, একদম।
বললাম ওসব জানি না, আমি যেমন অজান্তে মাকে স্বপ্নে পেয়েছি, অজান্তে দেখতে তো পাইনি, আমি যেটা মন হবে সেটাই করব,
হুম। মানে আপনার অন্তর যেটা বলবে আপনি আপনি সেটা করবেন।
সেটাই করব।
সে তো অনেক সমস্যা, তো এমনি কি কি সমস্যার মেন নিয়ে আসলে কাজ হবে এখানে?
ঈশ্বরের কাছে কোনোটাই হবে না বললে ভুল হবে, বলো?
হুম,
সবাই জানে, সব জায়গায় হেরে গেলেও ঈশ্বরের কাছে কোনোদিন জবাব পাবে না,
একদম। মানুষের শেষ ভরসা ঈশ্বর।
ওরা জবাব দিতে পারে। মা দেখবে, আমি যদি বলি না এখানে আসি না ভালো হবে না, আমার অন্যায়, সে নিজে হাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে ভক্তরা আসলে মানে।
মানে সপ্তাহে কোন কোন দিন আসবে?
ওই একটা বাড়ি আসে, তখন সব দিনই দেখতাম, নাম লেখা হতো, কাগজ ছেঁড়াছিঁড়ি হতো, বুঝলি?
বাপরে, এখন তো আপনার বয়স হয়েছে
বর্ধমান থেকে, ওই জন্যই তো কাবু হয়ে গেলাম, না খেয়ে না দিয়ে সেই সকাল সাতটায় বসতাম, ওই সেই সন্ধ্যাবেলা একটু ভাত এনে তাতে খেয়ে পড়ে থাকে।
সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কখন আসবে? সকালে এগারোটার মধ্যে আসবে।
ওই এগারোটার মধ্যে আসতে হবে
আচ্ছা, এগারোটার মধ্যে আসবে।
বলেও তো যেতে ভালো হয়ে যাবে
মানে আপনি সেটা কত দিনের মধ্যে বলতে পারেন?
একুশ দিনের মধ্যে।
একুশ দিনের মধ্যে। আচ্ছা, একুশ দিনের মধ্যে আপনি বলতে পারবেন।
মানে সে রুগীও বলবে যে না আমি ভালো হতে পারি,
মানে মানে সেটা সেও মানে বুঝতে পারবে।
স্ট্যান্ডটা দাঁড়াতো না, স্ট্যান্ড দাঁড় করিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা থেকে আমাদের চা খাওয়া ছাড়া কিছু থাকে না।
না।
হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে এসেছি কালীপদ বাবার কাছে। এই বাবা কি কি কাজ করেন, কিভাবে মাকে পেয়েছেন, সমস্ত ইনফরমেশন আমি এই ভিডিওতে দেবো। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বাবা, আপনার নাম?
কালীপদ মুর্মু
আচ্ছা, কালীপদ মুর্মু বাবা, আপনি এই এই মায়ের এই আশ্রমে কতদিন আছেন?
পঁচিশ বছর থেকে আজকে চল্লিশ বছর, পঁচিশ বছর বয়স থেকে আজকে বাহাত্তর আটত্তর বছর, চুয়াত্তর বছর বয়স, তার মানে চল্লিশ।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর। আচ্ছা, তা আপনি প্রথমে যখন মাকে পেয়েছিলেন তো মানে কিভাবে পেয়েছিলেন?
আমি আগে চাষ করতাম, যাত্রা করতাম, মানুষের সঙ্গে থিয়েটার করতাম, নানা রকম করতাম আগে আদিবাসীতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে একদিন ভোরবেলায় স্বপ্ন দেখছি
হুম।
উপরে সাপ ঝুলে আছে, সব সাপ ঝুলে আছে।
হ্যাঁ। হুম।
দিয়ে আমি ভয়ে উঠে পড়েছি।
আচ্ছা।
দিয়ে বাড়ির লোককে বলছে সাপ ঝুলছে সব, ওরা তো কিছু দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
বুঝতে পারছো?
একদম বাবা।
এই ভয়ে দিয়ে কি চোখ বুজে ওই যে বলে না, অনেকরকম করলে ওই রাম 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 নাম বেরিয়ে গেল, অন্তর বেরিয়ে তখন আমার মধ্যে হরে কৃষ্ণ নাম বেরিয়ে এলো, যার মানে কোনোদিন বেরোয় না।
হুম। একটা হ্যাঁ, অন্তরে ঈশ্বর। হ্যাঁ,
দিয়ে বেরিয়ে গেল তো ঘর দিয়ে বার, কে যেন টেনে বার করছে, একদম সেই ব্রিজ পর্যন্ত, সেই কালীতলা পর্যন্ত ঘুরে আবার দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়ে এসে লোকে কি হলো রে, বুঝতে পারছো?
হুম, একদম ঠিক কাজ পর্যন্ত। হুম হুম, একদম।
তো সেইভাবে তারপরে আস্তে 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 লোকজন বিশ্বাস করতে লাগলো।
আচ্ছা। হ্যাঁ,
এদিকে বলিনি, বড় বড় আসতো, সে পাঁটার জন্য আমাকে এক ঘরে করে দিল
আচ্ছা, বড় বড় পাঁঠা আসতো এই এই মায়ের মন্দিরে।
মন্দিরে।
আচ্ছা
ঢাক পাঁটা, তখন ম্যাজিকের মতো কাজ হয়েছে তো, সেই পাঁটাগুলো ফিরিয়ে দিল।
আচ্ছা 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 আচ্ছা, সেই পাঁঠাগুলো আপনি দিয়ে দিয়েছিলেন?
আমি বললাম এখানে বলি হবে না।
আচ্ছা, একদম। হুম।
সেই থেকে আমাকে বয়কট করে দিয়েছিল এক বছর গ্রামের লোক।
আচ্ছা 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 আচ্ছা।
বললাম ওসব জানি না, আমি যেমন অজান্তে মাকে স্বপ্নে পেয়েছি, অজান্তে দেখতে তো পাইনি, আমি যেটা মন হবে সেটাই করব,
হুম। মানে আপনার অন্তর যেটা বলবে আপনি আপনি সেটা করবেন।
সেটাই করব। আমি তো স্বপ্নই পেয়েছি, চোখে দর্শন তো পাইনি।
অবশ্যই। না না না, আপনি স্বপ্নে মাকে পেয়েছেন, স্বপ্নে আপনার স্বপ্নে মা এসেছেন, মা আপনাকে যা আদেশ করবেন বা আপনার যেটা মন থেকে ইচ্ছা হবে আপনি সেটা করবেন।
সেটা তো স্বপ্ন থেকে এসে যখন মন থেকে হবে এটা।
একদম, অবশ্যই মন থেকে। তো বাবা আপনার এই এখানে মানে মানুষের তো অনেক সমস্যা, তো এমনি কি কি সমস্যার মেন নিয়ে আসলে কাজ হবে এখানে?
ঈশ্বরের কাছে কোনোটাই হবে না বললে ভুল হবে, বলো, সবাই জানে।
হুম, একদম।
সব জায়গায় হেরে গেলেও ঈশ্বরের কাছে কোনোদিন জবাব হবে না,
মানুষের শেষ ভরসা ঈশ্বর।
ওরা জবাব দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদমই তাই।
কি কারণ মা দেখবে, আমি যদি বলি না এখানে আসি না ভালো হবে না, আমার অন্যায়, সে নিজে হাতে আসছে, চেষ্টা করব কিন্তু বারণ করতে পারবো।
হুম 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 হুম, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মানে বিভিন্ন সমস্যা নিয়ে আসলে আপনি চেষ্টা করতে পারেন, চেষ্টা করতে পারেন।
হ্যাঁ, আর তার বিশ্বাসে তিনবার ওই চাঞ্জল দিই, আসে তিনবার ওই চাঞ্জল খেয়েই অনেকেই ভালো হয়।
আচ্ছা, মানে মায়ের আশীর্বাদই ওই চাঞ্জল খেয়েই মা সুস্থ হন। আচ্ছা আবার তাহলে ভক্তরা আসলে মানে সপ্তাহে কোন কোন দিন আসবে?
ওই একটা বাড়ি আসে, তখন সব দিনই দেখতাম, প্রত্যেক দিন দেখতাম, প্রত্যেক দিন লোক ভোর হতে পারতো না, ভোরবেলায় ওঠা করে
আচ্ছা আচ্ছা, ভোরবেলাতে?
নাম লেখা হতো, কাগজ ছেঁড়াছিঁড়ি হতো, বুঝলি।
বাপরে, এখন তো আপনার বয়স হয়েছে।
বর্ধমান থেকে ওই জন্যই তো কাবু হয়ে গেলাম, না খেয়ে না দিয়ে সে সকাল সাতটায় বলতাম বাড়ির একটা সেবক চাই, জল এক বোতল জল তখন বেরোবে, তখন তো নিরাদীক্ষিত নয়, তাদের হাতে খায় না।
সেই এইভাবে করলে। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এরমভাবে সেই সন্ধ্যাবেলা একটু ভাত এনে তাতে খেয়ে পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাবা ভক্তরা আসলে মানে সপ্তাহে কোন দিন আসে? এই শনি মঙ্গলবার নাকি রোববার?
ভক্তরা ধরে যেমন আসছে যখন তখন আসতে পারে, কিন্তু আমি সেগুলো গ্রাহ্য, নতুন লোক তো, আর যারা বলে কয়ে আসে, যারা তারা প্রত্যেক বাড়ি ওকে শনিবার দিন বলে দিই একদিন।
আচ্ছা আচ্ছা, শনিবার দিন।
হুম, একদিনই দেখি,
আর মানে আচ্ছা, মানে কখন আসবে? সকালে এগারোটার মধ্যে আসবে।
ওই এগারোটার মধ্যে আসতে হবে।
আচ্ছা, এগারোটার মধ্যে আসবে। আর বাবা বলছি যে এই মন্দিরে যে আসবে, তা এটা ঠিকানাটা কি আছে?
মহিপাল, পোস্ট কাশিয়ারা, বাস স্ট্যান্ড কামেশ্বরতলা, রায়পুর, গঞ্জ, যে যেটা নিলাম।
হুম, আরে আচ্ছা, হুম, আচ্ছা, এবার ওই বাস স্ট্যান্ড থেকে নেমে টোটো পেয়ে যাবে তো? টোটো।
সব টোটো লাইন সব আছে।
আচ্ছা, মানে এই স্থানটার নাম বললেই হবে, এই
এই নামটা বললে ওখানে নামলেই বললেই হবে ঠাকুরতলা যাবে।
ঠাকুরতলা যাবে। হ্যাঁ,
সামনে দুটো আমার আগে সে কি বলবো,
হুম,
দেখো আমার ভাই যদি অন্যায় করে আমার তো অন্যায়,
হ্যাঁ
এগুলো তো ভাই ভাই, যে একটা সবাই ঠাকুর করছে ভাই ভাই তো, তাহলে তারা যদি অন্যায় করে আমাকে তো অন্যায় বলবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম। তো বাবা তার মানে ভক্তরা যদি সমস্যা নিয়ে আসে, আপনি যে সময় বললেন, যদি মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে আসে তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন মায়ের,
চেষ্টা নয়, সেরকম হলে বলেও দেবো যে তুই ভালো হয়ে যাবে
মানে আপনি সেটা কত দিনের মধ্যে বলতে পারেন?
একুশ দিনের মধ্যে।
একুশ দিনের মধ্যে। আচ্ছা, একুশ দিনের মধ্যে আপনি বলতে পারবেন,
মানে সে রুগীও বলবে যে না আমি ভালো হতে পারি,
মানে মানে সেটা সেও মানে বুঝতে পারবে।
স্ট্যান্ডটা দাঁড়াতো না, স্ট্যান্ড দাঁড় করিয়ে দেবো
আচ্ছা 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 আচ্ছা,
বুঝলি। কিন্তু জীবন তো কাউকে আটকানো যাবে না, ভালো মানুষও মরে যাচ্ছে।
না না, মানুষের জীবন,
তাহলে বাবা তোমার কাছে যাচ্ছিল লোকটা মরলো কেন, এটা তো কথা নয়।
হ্যাঁ সেটা সম্ভব না, না না,
আর এই জন্যে আমরা কোনো ঝুঁকিও নেই না, মায়ের কাছে চাঞ্জল দেয় কোনো মাদলি কবচ কেউ চাইলে তুমি চাইছো, যেমন দোকানে যাই এই মালাটা কিনবো, তোর কাছে জোর করে মালাটা দিতে পারে না, সেরকম যে চাই তাকে দিই, দিই বিনিময়ে যে পয়সা দিতে তার কারণ মানে নেই।
হুম হুম হুম, আচ্ছা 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 বাবা বলছি এখানে মানে ওই তাবিজ কবজ দেওয়া হয়?
ওই যে বললাম কেউ বলে তাহলে দিই, নাহলে দিই না, আমি কোনো তাবিজ কবচে থাকি না।
আচ্ছা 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 বাবা, তাহলে অসংখ্য ধন্যবাদ এই এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর একটু আশীর্বাদ করুন, ভক্তদের আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে, সৎ পথে থাকে, এটাই বলবো। কারণ বর্তমান সময়ে যে অবস্থা, মানুষ সৎ পথে না থাকলে মানুষের দুঃখ দুর্দশা কিন্তু শেষ নেই।
আমি কথা কথা সময় মনে করি, বলি যখন ভিডিও করছি একটা কথা বলি,
হ্যাঁ,
ঈশ্বরের কাছে কি আমাদের চা ফা ছাড়া কিছু থাকে না?
না
হ্যাঁ,
না,
কেন
ঈশ্বরের কাছে কেন, এটা আমার ব্যক্তিগত মনে হয়, কারণ ঈশ্বরের কাছে কিছু চাওয়া পাওয়া নিয়ে নিয়ে যেতে নেই। ঈশ্বরের কাছে যেতে হয়, আমি ঈশ্বরকে ভালোবাসি, সেই হিসাবে ঈশ্বরের কাছে যেতে হয়।
আমি কি বললাম, বলছি ঈশ্বরের কাছে চা ফা ছাড়া যেতে পারে না মানুষ,
হ্যাঁ পারে, অবশ্যই পারে।
কিন্তু চা ফা ছাড়া তো যায় না।
হ্যাঁ, যায় না, ঠিক, একদম একদম একদম।
কি রে ভুল বলছি? তুই একটা লোককে জিজ্ঞাসা করেছিস
হ্যাঁ, সেই মানুষ নিজের ইয়ে ছাড়া যায় না।
কারো দোষ, মানে মঙ্গলের জন্য মায়ের তলা যাচ্ছে, কারো মুখে ভাত দেবে তার জন্য মায়ের কাছে আছে, তার অসুখ হয়েছে তার কাছে মায়ের কাছে কামনা করতে যাচ্ছে, সে ভালো সময় যায়।
হ্যাঁ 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 সেই তো।
তা আমিও চাইছি যে মানুষ যদি রুগী না হয় তাকে ভালো করবে কি করে?
হ্যাঁ সে তো বটে।
তাহলে রুগীটা কি, রুগী হলে সে ভালো হওয়ার চেষ্টা করবে, বিশ্বাস করবে, আর সে যদি রুগী না হয় তাহলে ছলচতুর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে তো আমাদের মতো মানুষের সুযোগ করে দিচ্ছে।
হ্যাঁ
সেই জন্যে মানুষ হিসেবে ভালো হয়, বিশ্বাস হিসেবে ভালো হয়।
একদম এটাই হচ্ছে। তো বাবা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই বলবো। মা যেন সবাইকে ভালো রাখে। নমস্কার বাবা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাও। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ঠিকানাটা বলে দেবো, মেন যে রাস্তাটা, সে কীভাবে রাস্তাটা দিয়ে তোমরা আসবে সেটা তোমাদেরকে আমি বলে দেবো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, টাটা।